কাঁচামালের ব্যবসা এইটাও গেল, শাড়ির ব্যবসা এইটাও ফিনিশ। আর ওখানে যাইতেছ অটো চালাইবা, আল্লাহ জানে এই অটো কয়দিন থাকে।
কয়দিন থাকে সেটা আমার জিজ্ঞা লাভ আছে, আমার বড় যায় জিজ্ঞান
হেই, তোর বউর দিকে মুখ, হেই বেটা, তোর বউর দিকে মুখের দিকে। হ্যাঁ, তোর মধ্যে যদি ভেজাল না থাকতো তাহলে এইরকম ঘটনা ঘটে নাকি বেটা?
কি ঘটনা ঘটছে
কি ঘটে নাই? তোর এই মেয়েলি স্বভাবটা বাদ দে, বুঝছস? মেয়েলি স্বভাব খুব খারাপ স্বভাব, এই নেশাটা একদম ধ্বংস করে দেয়।
আপনি জানেন? আপনি জানেন আমার এরকম আপনি দেখছেন কোন সময়? হ্যাঁ,
এই বেটা, আমি এলাকার মেম্বার, এই মেম্বার গো কানে সব কিছুই আসে। তোরে ভালো মতো একটা কথা কইয়া দিই, মেয়েলি স্বভাবটা সার, তাইলে দেখবি সংসারে কোনো সমস্যা হইব না, ঝগড়াঝাটি হইব না, সুখী শান্তিতে থাকবি বেটা। আরেকটা কথা কই, এরপরে যদি তোর নামে কোনো কমপ্লেন আমি শুনি তাহলে কিন্তু খবর করে এলাম কই।
আরেকটা কথা না দিয়ে ডাইরেক্ট এরপরে যদি আর কোনো কমপ্লেন শুনি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
Rolling, three two one zero, action.
এই বাইক চলে গেলে কক্সিজেনে তুমি পিছিয়ে যাও। Rolling.
এরপরে যদি তোর নামে আর কোনো কমপ্লেন শুনি তাহলে বুঝিস।